আব্বু মুরগি দেখবা নানু বাড়ির? তাই দাঁড়াও, এখানে দাঁড়াও বাবা। মুরগি দেখবা? কয়টা মুরগি দেখবা? দুইটা। মুরগিগুলো কোথায় দেখি, দেখাও তো বাবাকে। আসো, কোথায়? হ্যাঁ হ্যাঁ, মুরগি এগুলা নানু বাড়ির মুরগি। ডিম পারছিনি বাবা? দেখি, পারে না এখনো। আরেকটা আছে বাবা, দেখাও তো আরেকটা কোথায়? আরেকটা মুরগি কোথায়? এইটা মাশাল্লাহ, এটা ডিম এখনো পারে না।
পাশে
দুটা বাবা ডিম পারবে। আদিবের নানু বাড়িতে দুটা মুরগি ডিম পাড়ার জন্য বসে আছে ভিতরে। এখানেও মুরগি থাকে বাবা, এখানেও আদিবের নানি পালে মুরগি। আদিব যখন আসে বেড়াতে আদিবের নানার বাড়িতে, তখন মুরগি দেখে আদিব অনেক খুশি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো বাবা, আমরা ভিতরে চলে যাই। আসো আসো, যাও বাবা, যাও ভিতরে যাও, যাও আম্মুর কাছে যাও। ইয়ে একটা ডান্স করো বাবা, একটা ডান্স। ইয়েস, ইয়ে ইয়ে, এদিকে আসো, এখানে এখানে আব্বু, আব্বু ডান্স এখানে, আব্বু কই, এখানে করে, এখানে করে। ইয়ে হ্যাঁ, যাও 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 যাও, ওই রুমে যাও, ওই রুমে যাও, এখানে ডান্স করো। হ্যাঁ, ওয়াও, এখানে লাইট দিতে হবে বাবা, লাইট অন্ধকার। হ্যাঁ বাবা, শুয়ে শুয়ে ডান্স করবে। দাঁড়াও বাবা, লাইট দিয়ে দিই, দাঁড়াও লাইটগুলো দিয়ে দিই। ওয়াও, হ্যাঁ এটা প্যান দিতাম। আচ্ছা বাবা প্যান দিতেছি, দাঁড়াও, দিয়েছি বাবা, প্যান দিয়েছি। হ্যাঁ প্যানও দিয়েছি বাবা। ও, এটাও দিতাম, আচ্ছা দিয়েছি। ওকে, এবার ডান্স করো। ইয়ে হ্যাঁ সব দিয়েছি বাবা, এবার ডান্স করো তুমি। ও আদিবের নানার বাড়িতে এসে ডান্স করতেছে। কোনটা বাবা? হ্যাঁ বাবা, এখানে এগুলো সুইচ, এগুলো সুইচ বাবা। এবার ডান্স করো, ডান্স করো, ডান্স করো। লাইট বাবা দিতেছি, দাও তুমি ডান্স করো। এই দিছি সব লাইট দাও। হ্যাঁ নষ্ট, এই দা ডান্স করো। ইয়ে এবার নিচে নামো, এবার নিচে নামো। হ্যাঁ জ্বলো, জ্বলতেছে। এবার নিচে নামো বাবা, নিচে নামো, খাট থেকে নিচে নেমে যাও, নিচে নামো, আস্তে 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 আস্তে। ইয়ে হ্যাঁ, এই এখানে একটু ডান্স করো। বারান্দা যাবা? যাও যাও। আদিব এখন বলতেছে বারান্দা যাবে। হ্যাঁ কি বাবা, কোথায়? বাজারে? না বাবা, ওইটা হচ্ছে বাসার থেকে বের হওয়ার পথ, ওই যে মেন রোড দেখতে পাচ্ছ বাবা? আসো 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 বাবা, ভিতরে আসো, ভিতরে আসো, যাও যাও বাবা, ভিতরে যাও, ভিতরে যাও। ও ডান্স কর, একটা ডান্স কর বাবা। ইয়ে শুইবা, শুয়ে শুয়ে ডান্স করো। ইয়ে আদিব নানা বাড়িতে এসে অনেক খুশি, আদিব অনেক খুশি। বাবা এদিকে আসো, এখানে আসো আব্বু, আব্বু এখানে আসো। কোনখানে? এখানে, এখানে ডান্স করবা? আসো আম্মুর রুমে যাও, আম্মুর রুমে যাও, আমাদের বেডরুমে যাও বাবা, আমাদের বেডরুমে যাই চলো। আম্মুর কাছে যাও, আম্মুর কাছে বেডরুমে যাও। এক বন্ধ করে দিতাম। আচ্ছা দাও, বাবা বন্ধ করতেছে, যাও। হ্যাঁ দাও, যাও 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 বাবা যাও, আম্মুর কাছে যাও, আম্মুর কাছে যাও। হা হা হা, আম্মুর কাছে যাও। ইয়ে আস্তে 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 বাবা, আস্তে আস্তে। এখানে একটা ডান্স, এখানে একটা ডান্স, এখানে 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 এখানে।